এই মুহূর্তে দূরে বা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আরামে অথবা গরমে, নরমে কিংবা শরমে দেখছেন কিংবা শুনছেন, সবাইকে জানাচ্ছিলাম সাদর সম্ভাষণ, প্রাণঢালা অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি ধোলাইপাড় কবরস্থানের ঠিক অপোজিটে রাস্তার এপারে তানজিলা পিঠা ঘরে। হ্যাঁ, শীতকালের পিঠা খাইতে বড় মিঠা একটা প্রবাদ আছে। আর এই শীতকালের পিঠা নিয়ে আমাদের কাজ কারবারে আজকে চলে এসেছি আমরা তানজিলা পিঠা ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি রকমারি গরম গরম পিঠা সাজানো রয়েছে। তো আমরা এবারে সেই পিঠা নিয়ে কিছু কথা বলবো এবং এই পিঠার গুণগত মানগুলো যাচাই করব এবং পিঠাগুলো আসলে কতটা সুস্বাদু সে ব্যাপারে দেখবো, জানবো, শুনবো, বুঝবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন, চলেন let's go. দাম কি ওখানে লেখা আছে ভাইয়া? দাম লেখা আছে কি ওগুলোই? 20 টাকা করে, তাই না? আমরা এখন ঢুকে পড়লাম তানজিলা পিঠাঘরের ভিতরে, যেখানে রকমারি পিঠা আছে এবং পিঠার মূল্য তালিকা দিয়ে আছে। আপনারা যদি দেখতে পারেন আমার পিছনে আছে যে স্বত্বাধিকারী মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, যিনি দীর্ঘদিন ধরে পিঠার সাথে জড়িত আছেন এবং ধোলাইপাড় কবরস্থানের ঠিক অপোজিটে পিঠা করে তিনি পিঠা বিক্রি করছে অত্যন্ত সুনাম এবং সম্মানের সহিত। এবং ইতিমধ্যে এখানে বেশ কিছু পিঠা যারা খেতে পছন্দ করে, অর্থাৎ আমরা ভোজন রসিক যাদেরকে বলতে পারি, তারা কিন্তু পিঠা খাওয়ার জন্য সারিবদ্ধ বসে আছে। তো এখানে পিঠার যে দাম আছে, পাটিসাপটা পিঠা 20 টাকা, ডিম পিঠা আছে 20 টাকা, ভিজা পিঠা আছে 20 টাকা, চিতই পিঠা 10 টাকা, তেলের পিঠা 10 টাকা এবং পুলি পিঠা আছে 10 টাকা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি হরেক রকমের পিঠা কিন্তু এখানে আছে। তো যাই হোক, আমরা এবার এই পিঠাটা যিনি বিক্রি করছে তার সাথে একটু কথা বলি, দেখা যাক যদি খুব কর্মব্যস্ততার মধ্যে আছেন। ভাইজান, কি নাম আপনার?
মোহাম্মদ আনোয়ার।
মোহাম্মদ আনোয়ার হোসেন। আনোয়ার ভাই, কতদিন যাবত এই পিঠার সাথে আপনি জড়িত আছেন?
30 বছর।
30 বছর। এই একই জায়গায় কি আছেন?
একই জায়গা।
আচ্ছা, যাই হোক, পিঠাটা এখন শীতকাল চলছে, আমরা জানি যে ঘরের মার হাতে রান্না করা পিঠা আর দোকানের পিঠা একটু পার্থক্য, একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো আপনার এখানে যারা সচরাচর খেতে আসে পিঠা কিরকম বলে, কিরকম আপনি সাপোর্ট পান?
অনেকে সাপোর্ট ভালো ভাই সব সময়। এ লেগে আমি 12 মাস পিঠা বেচি,
আচ্ছা আচ্ছা, 12 মাস পিঠা বেচেন, মানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কথা নেই, আপনি সারা বছর এই পিঠাই বিক্রি করেন।
সারা বছর পিঠা।
আচ্ছা দেখ, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এই পিঠাটা বিক্রি করেন?
সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত।
সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত এখানে যেখান থেকে মানুষ আসবে আপনার থেকে পিঠা খেতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা দেখ, আমরা যদি দর্শকের একটু দেখাই, আপনি একটু ক্যামেরাটা পিঠার দিকে একটু তাক করেন।
এই ভাই, তিনটে পিঠা দাও।
এখানে সারি সারি ভাবে সাজানো আছে চিতই পিঠা, এখানে আছে ভাজা পিঠা, তারপর আছে পাটিসাপটা পিঠা। আনোয়ার ভাই, এটা কি পিঠা?
কোনটা?
এই যে
এটা ভিজা পিঠা।
ভিজে না পিঠা।
এটা ভিজানো পিঠা।
হ্যালো।
যে পিঠাগুলো দেখে কিন্তু খুবই লোভ লাগছে, মনে হচ্ছে যেন সবগুলো পিঠাই খেয়ে ফেলি। তো আনোয়ার ভাইকে জানতে চাচ্ছিলাম, আনোয়ার ভাই, বড়ইতে এখন বর্তমানে কি পিঠা আছে?
চিতই পিঠা।
চিতই পিঠা আছে। আচ্ছা যাই হোক, আমরা একটু দর্শনার্থী যারা আছেন, যারা পিঠা খেতে এসেছেন তাদের সাথে যদি একটু কথা বলি। ভাইজান, কি নাম আপনার? রবিল ভাই, আপনি কি পিঠা খাচ্ছেন?
ভিজানো পিঠা।
ভিজানো পিঠা। এই পিঠা কি এখানে রেগুলারই খেতে আসেন না আজকে প্রথম?
রেগুলার আজকে তো অনেক দিন ধরে খাই।
অনেকদিন ধরে খেতে আসেন। দেখ কেমন মনে হয় যে ঘরের পিঠা আর এই পিঠার মধ্যে কোনো পার্থক্য আছে কি?
এটা তো স্বাদ লাগে।
স্বাদ লাগে। আচ্ছা যাই হোক, আমরা এখানেও আরেকজনের ভাইকে দেখতে পাচ্ছি, সে ভিজানো পিঠা নিচ্ছে। ভাইজান আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাফর।
মোহাম্মদ জাফর ভাই, আপনি কি পিঠা আজকে খাচ্ছেন না রেগুলার এখানে খান?
রেগুলারই খাই,
রেগুলার পিঠা খাচ্ছেন। কেমন লাগতেছে আপনার কাছে স্বাদটা?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই পিঠাটা যেটা নিয়েছেন আপনার ভিজানো পিঠা, এটার দাম কত?
20 টাকা।
20 টাকা। আপনার কি মনে হয় 20 টাকা পরিমাণ ঠিক আছে বা কম আছে বা বেশি আছে?
না, ঠিক আছে।
ঠিক আছে। যাই হোক, এদিকে আমার এক ভাই পিঠা খাচ্ছে। ভাইজান কি নাম আপনার?
মোহাম্মদ আরিফ হোসেন।
মোহাম্মদ আরিফ হোসেন। আরিফ ভাই, আপনি কি পিঠা খাচ্ছেন?
আমি চিতই খাচ্ছি,
চিতই পিঠা খাচ্ছেন। পিঠার সাথে দেখছি ভর্তা আছে, এটা কি ভর্তা নিয়েছেন আপনি?
তা হলো ধনিয়া আর হলো সরিষা।
এই তেলে পিঠা নিয়ে আয় তো,
ধনিয়া আর সরিষা। যাই হোক, তার মানে চিতই পিঠার সাথে ভর্তাটা ফ্রি পাওয়া যাচ্ছে।
তেলে পিঠা এনে বলিও না ভিডিও।
যাই হোক, চিতই পিঠার সাথে এখানে আপনারা যারা দেখছেন দর্শনার্থী দূর দূরান্ত থেকে, চিতই পিঠার সাথে ভর্তা কিন্তু এখানে ফ্রি আছে। তো আপনারা যারা পিঠা ভালোবাসেন, আমরা জানি কর্মব্যস্ততার যুগে ঢাকা শহরে যারা আমরা চাকরিজীবী আছি, বিভিন্ন ছাত্র বা পড়াশোনায় ব্যস্ত কিংবা যারা ব্যবসার সাথে জড়িত আছি, আমরা কিন্তু সচরাচর ঘরে বসে এই ধরনের পিঠা কিন্তু আমরা বানিয়ে খাওয়াটা অনেকটা দুষ্প্রাপ্য হয়ে যায়। কারণ আগের দিন এখনকার দিন কালের বিবর্তমানে কাল নিয়ে অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে এখন কিন্তু সেই শীতকালে ঘরে গ্রামে গিয়ে যে পিঠা বানানোর যে উৎসব রীতিমতো হারিয়ে যেতে বসছে। যার কারণে ঢাকায় প্রায় সময় দেখবেন পিঠা উৎসব চলে এবং এই ধরনের বিভিন্ন জায়গায় ভালো ভালো কিছু পিঠা কেন্দ্রিক দোকান চালু হয়েছে, যারা কিন্তু হরহামেশা পিঠা বিক্রি করছে এবং আপনার আমার মতো যারা পিঠা ভালোবাসেন, পিঠাকে খেতে চান, তারা কিন্তু এই পিঠা খাওয়ার জন্য আসেন। তো যাই হোক, আপনারা যারা পিঠাকে ভালোবাসেন অবশ্যই চলে আসবেন ধোলাইপাড় কবরস্থানের অপোজিটে আনোয়ার ভাইয়ের এই পিঠা দোকানে। এটা শুধু শীতকালে কিন্তু নয়, এই পিঠাটা কিন্তু 12 মাসই পাওয়া যায়, অর্থাৎ সারা বছর জুড়ে উনি সকাল থেকে রাতের 11টা পর্যন্ত পিঠাগুলো বিক্রি করে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই কিন্তু উৎসবমুখর পরিবেশে পিঠাগুলো খাচ্ছে এবং পিঠা খাওয়ার জন্য বসে আছে। তো যাই হোক, আপনারা আবারও দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আমাদের চ্যানেলের মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, আনোয়ার ভাইয়ের পিঠা দোকানে আসতে কিন্তু ভুলবেন না। আমরা চলে যাচ্ছি আনোয়ার ভাইয়ের কাছে। আপনাদের উদ্দেশ্যে আনোয়ার ভাই যদি কিছু বলতে চান, আনোয়ার ভাই আপনার ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনি বলতে পারেন।
এই চাকরি তো সবাই আসুক, ভালো পিঠা খাও, আবার খায়া মানে পছন্দ হোক, সবসময় কিনুক আমার এনতে পিঠা। আর ধরেন আজকে দোকান তো আজকে না, 30 বছর ধরে চলতে হয়, ঠিক আছে।
এটা কিন্তু দর্শক মন্ডলী আপনারা মাথায় রাখবেন, এক দুই দিনের দোকান না, 30 বছর। আর একটা জায়গায় সুনাম এবং সম্মানের সহিত 30 বছর ব্যবসা করা চারটিখানি কথা নেই। সেটা কিন্তু আনোয়ার ভাই অত্যন্ত দক্ষতার সাথে সুনামের সহিত করে যাচ্ছে, কারণ ওনার পিঠা যদি ভালো না হতো 30 বছর সারা বছর এক জায়গায় কিন্তু পিঠাটা বিক্রি করতে পারতো না। তো যাক আনোয়ার ভাই, চিতই পিঠার সাথে দেখলাম ভর্তা আছে, আপনার কি ভর্তা দিচ্ছেন?
দইনা বাতা, সর্ষে, শুটকি
ধনিয়া পাতা, সরিষা আর শুটকি ভর্তা। তো যাই হোক, আমরা অনেক কাস্টমার দেখতে পাচ্ছি, একটু বাইরের দিকে যদি ক্যামেরাটা নেন, যে বাইরেও কিন্তু সিরিয়াল লেগে আছে কাস্টমারের, আপনারা দেখতে পাচ্ছেন।
কয়টা? তিনটা তেলে পিঠা দাও।
তো যাই হোক, এই ভিড়ের মধ্যে আর আনোয়ার ভাইকে কষ্ট দিচ্ছি না। আনোয়ার ভাই অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং সহযোগিতা করার জন্য।
হ্যাঁ,
দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আনোয়ার ভাইয়ের পিঠার দোকানে পিঠা কিন্তু খেতে আসবেন।
তিনটা তেলে পিঠা দে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।